আসসালামু আলাইকুম। আজকে আমি 1 লিটার দুধের ছানা দিয়ে দোকানের মতো পারফেক্ট করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে আমি 1 লিটার দুধের ছানা নিয়েছি। এখন আমি ভালো করে মথে নিব। তারপরে 3-4 মিনিট মথে নেওয়ার পরে আমি এখানে 1 চামচ ময়দা, 1 চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপরে আমি এলাচি গুঁড়া সামান্য দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন মিষ্টির শেপ দিয়ে নিব। এরকম করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। এখন একটা করে লেচি নিয়ে এরকম করে ছোটো ছোটো করে আমি চমচম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। চিনি 1 কাপ, চিনি শিরা 1 কাপ, পানি 2 কাপ দিয়ে আমি বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে জাল করব আর 5 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবো। 10 মিনিট পর থেকে ফুটন্ত গরম পানি অ্যাড করে দেবো। তিনবার ফুটন্ত গরম পানি 5 মিনিট পর পর 1 কাপ করে অ্যাড করে দিয়েছি। এখন আমি 25 মিনিট জাল করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো। সারা পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার, একদম দোকানের মতো পারফেক্ট রস চমচম মিষ্টি। কেটে দেখাচ্ছি, অনেক নরম তুলতুলে হয়েছে। আর উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। ভালো লাগলে।